1,40,000-এ 22-এর জিক্সার মনোটন নাম্বার সহ। 1,55,000-তে 21 মডেল FZS version 3।
তাহলে 50 দিয়ে দেন যান।
না ভাই, 50 হয় না। 2,15,000 টাকায় 23-এর মডেল জিক্সার FI ABS। 1,50,000 টাকায় 10 বছরের নাম্বার করা 4B ABS।
তাও ABS 4B।
22-এর model number করা রাইডার 1,15,000 টাকা। এটা পাবে মাত্র 1,05,000 টাকা।
1 লাখ 5,
জি, ফিক্সড 1,70,000 টাকা।
1 লাখ 70,
1,70,000 টাকা। 2,20,000 টাকায় FI ABS SF, এটা পাবে 1,30,000 টাকায়।
1,30,000,
1,70,000 টাকায় 3D logo FZS version 3।
Version 3।
সব গাড়িতে যে প্রফিট হবে আজকে এরকম দামে দিব এরকম না, আমার গাড়িতে লস হবে এরকম দামেও দিব।
আচ্ছা, আজকে নাকি 45,000 টাকা বাইক আছে নাকি ভাই?
জি ভাই, আজকে 45,000 টাকায় বাইক আছে।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম অনেকদিন পরে গাজীপুরে পাইকারি বাইকের আস্তানা আল মদিনা বাইকসে, এনামুল ভাইয়ের কাছে, তাই তো ভাই?
জি জি, অনেকদিন পর।
আজকে আপনি আমাকে বলছেন, মানে ভিডিও করতে আসার আগে গত পরশু দিন আমাকে বলছিলেন সালাউদ্দিন ভাই এমন একটা দাম দেব যেই দামে আমি এই যাবৎকালে কোনো দিন বাইক বেচি নাই।
অবশ্যই আজকে ওই রকম দামে দিব।
ঘটনা কি সত্যি?
হ্যাঁ, আজকে ওই রকম দামে দিব এবং এই যাবৎকাল বিক্রি করি নাই, মানে এর চাইতেও কমে দিব।
তাই একটু লোকেশনটা বলে দিবেন আজকে।
হ্যাঁ, Al Madina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema হলের রাস্তার পশ্চিম পাশে, বা বর্ষা সিনেমা হলের সামনে এসে আপনি কল দিবেন, আমি এখানে দাঁড়ায় বলে দিব।
শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
আমরা
ফেজার দিয়ে?
বড় ছোট গাড়ি দিয়ে শুরু করব না বড় দিয়ে, তাই বলেন?
ছোট দিয়ে শুরু করতে পারেন, বড় দিয়ে শুরু করতে পারেন।
বড় দিয়ে শুরু করলাম। 22-এর মডেল ফেজার, হ্যাঁ, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 15,000 কিলোমিটার চলা, আমাদের গাজীপুরের নাম্বার করা এটা, ঠিক আছে?
22-এর ফেজার, ওকে। আচ্ছা,
এটা যদি পেয়ে যান ফিক্সড 1,90,000 টাকা।
22-এর মডেল,
22-এর মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2022 দেখে নেবে।
মানে 2022-এর ফেজার পেয়ে যাবেন 1,90,000 ফিক্সড।
জি, ফিক্সড 1,90,000 টাকা।
তারপরও যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে একটু সম্মান করতেই হবে।
না না, ওইটা একটু সম্মান করব না, ওইটা সামনাসামনি যদি মনে করেন যে তেল খরচ দেওয়া লাগে, ওইটা হলো আলাদা কথা।
ওইটাই তো, ওইটাই একটু সম্মান করে দেবেন, মানে একবারে না নিরাশ করলে তো হবে না।
হ্যাঁ, ওইটুকু সম্মান পাবে, ওইটুকু সম্মান পাবে, আমার লস হলেও পাবে।
আপনি ফিক্সড প্রাইস বলেন সেটা আমি জানি, তারপরেও একটু সম্মান করবেন।
জি,
ভিউয়ার্স অবশ্যই কমেন্টস করে জানান, আর বিশেষ করে গাজীপুরের আশেপাশে যারা আছেন তারা তাড়াতাড়ি আসতে পারবেন, সুতরাং তাদের জন্য বেশি সুখবর।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, পরবর্তীতে চলে আসি আমরা SF
এই যে দেখেন তো Gixxer SF 2020-এর model, carburettor version, on test, showroom paper.
on test showroom paper.
জি, এটা যদি পেয়ে যান 1,80,000 টাকায়।
আচ্ছা, 1,80,000 এই বাইক।
জি
SF
SF carburettor version.
তাও কার্বোরেটর ভার্সন। ভাই একটু কমাই দেন ভাই, আর একটু, অনেক কষ্ট করে আসি।
কমাই দিব? আচ্ছা যান, আপনি বলছেন ৭৮,০০০ টাকা করে দেন, ৭৫,০০০-এ দেওয়া যায় না ভাই।
৭৫,০০০ SF। আরে পারবেন আপনি, ১,৭৫,০০০-এ SF নিবেন নাকি আজকে?
আচ্ছা যান, দিলাম ভাই, আমি পারবো, পারছি। হ্যাঁ,
নিতে হবে। জিক্সার,
তারপরে দেখছেন এটা কিন্তু ২১ মডেল জিক্সার মনোটন।
আচ্ছা ২১ মডেলের মনোটন।
হ্যাঁ, এটা হলো on test showroom paper, on test showroom paper.
আচ্ছা
এটা পাবে আপনার ভিউয়ার্স ফিক্সড ১,৩০,০০০ টাকায়, ২২,০০০ কিলোমিটার চলা।
ভাই অনেক রোদ ভাই বাইরে।
ভাই অনেক রথক এইটার বেলায় ভাই, এটা আপনি যদি বলছি ঠিক আছে, আমি সব গাড়িতে যে প্রফিট হবে আজকে এমন এরকম দামে দিব এরকম না, আমার গাড়িতে লস হবে এরকম দামেও দিব আমি।
আচ্ছা তাই ভিউয়ার্স দামটা কম্পেয়ার করলে বুঝতে পারবে।
হ্যাঁ, আর যারা আমার সাথে চলাফেরা করছেন বা আমার থেকে গাড়ি কিনছেন তারা জানেন আমি কথা বললে মিথ্যা বলি না, সত্যি বলে কাজ করার চেষ্টা করি।
আচ্ছা তাহলে কত দিলেন এটা?
এটা ১,৩০,০০০ টাকা,
১,৩০,০০০-এ মডেল কত?
২১ মডেল।
২১-এর জিক্সার ১,৩০,০০০ টাকা।
জি
আচ্ছা অলরেডি অনেকেই কমেন্টস করছে সিবি শাইন এসপি শাইন আছে কিনা।
না ভাই, ওখানে
আচ্ছা নারায়ণগঞ্জ থেকে দেখছি সুমন খান, অসংখ্য ধন্যবাদ। ঢাকা থেকে আনিসুর রহমান, সবাইকে বুক ভরা ভালোবাসা। আপনাদেরকে আমি আবারও বলি লাইভটাকে একটু শেয়ার করে রাখবেন, কারণ হচ্ছে যেন আপনি পরবর্তী সময় খুঁজে পান। হ্যাঁ, কারণ আজকে
সালাউদ্দিন ভাইয়ের পেজটা পাবেন, প্লাস আমার শোরুমটা পাবেন।
এই ভিডিওতে আপনি বাইক কিনতে পারবেন ইনশাল্লাহ। আমরা নেগেটিভ ভার্সন চলে আসি,
এটা ২০২১ মডেল, ২ বছরের নাম্বার করা, প্রথম মালিক, পেপার আপডেট আছে, কার্বোরেটর ভার্সন, ঠিক আছে।
২১-এর মডেল। ওকে, পেপার আপডেট।
এটা পাবে সালাউদ্দিন ভাই ফিক্সড ১,৭০,০০০ টাকা, ১,৭০,০০০ টাকায়,
১,৭০,০০০, তাও জিক্সার নেকেড
নেকেড নাম্বার করা, পেপার আপডেট।
১,৭০,০০০ টাকা হলে পেয়ে যাবেন।
জি
ওকে, আরটিআর রাইডার ১২৫ আছে কিনা?
হ্যাঁ আছে, আরটিআরও আছে, রাইডারও।
জি ভাই রাইডার আছে, অবশ্যই সাথে থাকেন। দিনাজপুর থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা বাসন 3-তে চলে আসি।
সালাউদ্দিন ভাই এটা কিন্তু original 3D logo FZS version 3। এটা সার্ভিস বুক টুক সব ছিল, ওইগুলো আমি ফালাই দিছিলাম, অনেকগুলো পেপার থাকাতে পকেটে জায়গা ছিল না, এই জন্য নিয়ে আসি নাই, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো আপনার ২০২১ মডেল, ম্যানুফ্যাকচার ইয়ার ২১, কিন্তু ২২-এ কেনা, ২২-এ রেজিস্ট্রেশন, অরিজিনাল 3D logo যেটা, এটা মিরপুর বিআরটি নাম্বার করা আছে, ট্যাক্স টোকেনটা রানিং ডেট ফেল আছে।
আচ্ছা ওকে,
যে অবস্থায় যা আছে ১,৭০,০০০ টাকায় পাবে আপনার ভিউয়ার্স।
১,৭০,০০০
১,৭০,০০০ টাকায় 3D logo FZS version 3।
Version 3।
জি,
আচ্ছা ওকে, হামিম লেক্স হচ্ছে ভাই লোকেশনটা কোথায়? এটা হচ্ছে Gazipur Chowrasta, Barsha cinema হলের উল্টা পাশে।
Chowrasta.
আচ্ছা রাইডার আছে নাকি? জসিম আহমেদ, জি রাইডার আছে ভাই, সাথে থাকেন।
একজনে কিলো জিজ্ঞেস করছিল এটা।
16,000 কিলো।
16,000 কিলো।
জি
আচ্ছা, 16,000 কিলো চলা এফজেড ভার্সন 3।
জি।
আমরা পরবর্তীতে ডিসকভারে চলে আসি।
এটা ডিসকভার 125 সিসি, 2023-এর model, on test, showroom paper.
Okay,
এটা কিন্তু একটা মাঝামাঝি দামে থাকবে সালাউদ্দিন ভাই।
মাঝামাঝি দামে
হ্যাঁ, একটা মাঝামাঝি দামে বলতে 1,28,000 টাকায় থাকবে।
1,28,000।
জি,
1,28,000-এ মডেল কত এটা?
এটা 23।
23-এর মডেলের ডিসকভার
জি, হ্যাঁ, 25।
25। আচ্ছা, ফিক্সড প্রাইস।
আর হ্যাঁ, ফিক্সড প্রাইস। আর এটা হলো 21 মডেল, এটা নাম্বার সহ পাবে 1,20,000 টাকা।
নাম্বার সহ 1,20,000, তার মানে নিয়ে কিছুই করতে হবে না।
জি, দুইটাই। এটা মনে হয় 7,000 কিলো, এটা মনে হয় 10,000 কিলো। টায়ারগুলো দেখাই দেন, দুটো টায়ারগুলো কম্পেয়ার করলে কাস্টমার বুঝতে পারবে।
আচ্ছা, 7,000 আর হচ্ছে 10,000 চলা, মানে কাছাকাছি চলা।
হ্যাঁ জি।
ওকে, 4B ভাই,
Salauddin ভাই, এটা তো 4B ABS, 2022-এর 4B ABS, 10 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ABS 4B না?
এটা যদি পেয়ে যান 1,50,000 টাকায়, 1,50,000 টাকায় 10 বছরের নাম্বার করা 4B ABS।
কত টাকা? তাও ABS 4B।
জি,
আচ্ছা, আশা করি আজকের দামগুলা কেউ বলতে পারবো না যে ভাই দাম বেশি, এই কমেন্টস করার সুযোগ নাই।
এই করুক আপনার ভিউয়ার, যদি এর থেকে কম দামে থাকে তাহলে আমি বাইরে থেকে নিব।
আচ্ছা, সারা বাংলাদেশে তো কুরিয়ারের ব্যবস্থা আছে না ভাই?
হ্যাঁ, দেশে যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা, আপনি ভিডিওগুলো আপনার মন মতো দেখে আপনি চাইলে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। তবে
হ্যাঁ, ভিডিও কল দিয়েন সকাল 10টা 11টা পরে থেকে আপনি রাত্রে 8টা পর্যন্ত কল দিয়েন, আমি দোকানে বেশিরভাগ সময় থাকি, ভিডিও কলে আপনাকে দেখাই দেবো।
সজীব খান লিখছে মেহেরপুর থেকে দেখছি, ভালোবাসা অবিরাম। Thank you সজীব ভাই, অনেকদিন পরে কমেন্টস দেখলাম। SF ভাই
Salauddin ভাই, এটা কিন্তু 2021 মডেল FI ABS SF।
21-এর FIBS।
হ্যাঁ, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
পেপারটা এই মাস পর্যন্ত মেয়াদ থাকার কথা, বা গত মাসে ফেল হয়ে গেছে এরকম কিছু দেখি নেই, কিন্তু যা আছে কন্ডিশন সুন্দর আছে।
সুন্দর আছে। আচ্ছা,
এটা হলো আপনার মাত্র 2,20,000 টাকা।
কত?
2,20,000 টাকায় FI ABS SF,
FIBS SF 2,20,000 number করা, মানে নিবেন আর চালাবেন, কিচ্ছু করতে হবে না।
নাম্বার করা।
এই যে দেখেন। ওকে, আরেকটু দিলে ভালো হতো।
আরো লাগবে ধামাকা? আরেকটা 20-এর মডেল পালসার ডাবল ডিস্ক 1,20,000 টাকায়।
হ্যাঁ, 20-এর মডেল 1,20,000, 20-এর মডেল পালসার ডাবল ডিস্ক 1,20,000 টাকা।
জি জি, এটা অন টেস্ট শোরুম পেপার আছে।
আচ্ছা, অনটেস্ট শোরুম পেপার,
জি, অনেকে হয়তো ট্যাঙ্কি নিয়ে কনফিউশনে থাকতে পারেন, এই ট্যাঙ্কিটা কিন্তু নতুন লাগানো আছে।
নতুন লাগানো।
জি, এটা নতুন পাবেন।
আচ্ছা, এই জিক্সারটা মডেল কত?
এটা 2022-এর জিক্সারটা।
22-এর জিক্সার।
হ্যাঁ, 21 মডেল, 22-এ কেনা, 22-এর রেজিস্ট্রেশন, 26 সাল পেপার আপডেট।
ওকে,
এটাও প্রথম মালিকের গাড়ি।
প্রথম মালিকের গাড়ি।
জি, এই যে দুইটাই ম্যাসেটার টায়ার লাগানো আছে, ওই পিছনেরটা ম্যাসেটার লাগানো আছে।
এই যে দেখেন দুইটাই নতুন চাকা, মানে এটাতে নিয়ে আর কিছু করতে হবে না,
জি, ওইরকম কিছু না।
নিবে আর চালাবে।
সালাউদ্দিন ভাই, এটা যদি 1,40,000 টাকায় পেয়ে যান, 1,40,000-এ 22-এর জিক্সার মনোটন নাম্বার সহ।
ভাই কত টাকা চিন্তা করছেন, পাইছেন কখনোই দামে? 1,40,000-এ
জি
22-এর জিক্সার মনোটন। আচ্ছা, অ্যাপাচি আরটিআর একটা দাম কত? আরটিআর কই দেখলেন?
আছে, একটু পরে দেখাচ্ছি ভাইয়া, একটু ওয়েট করেন, সামনে আছে।
আচ্ছা,
এটা কিন্তু 24-এর মনোটন, অনটেস্ট শোরুম পেপার, 4000 সামথিং চলা।
24-এর। ওকে,
এটা একদম ফিক্সড 1,75,000 টাকা পড়বে।
1,75,000।
জি, যারা নতুন কন্ডিশন কিনতে যাচ্ছেন তারা নিতে পারেন এটা।
ওকে, রাইডারে চলে আসি আমরা।
রাইডার নাম্বার করা ভাই, 26 সাল পেপার আপডেট, 22-এর মডেল, নাম্বার করা রাইডার 1,15,000 টাকা।
1,15,000-তে 22-এর রাইডার নাম্বার করা।
জি,
আচ্ছা, এই যে দেখেন
এই যে এটা হর্নেট, এটা 22-এর।
দুইটা আগুন কালেকশন।
হ্যাঁ, এটা 22-এর নাম্বার করা, পেপার আপডেট 26 সাল পর্যন্ত, 17,000 কিলোমিটার চলছে। এটা হলো আপনার মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
জি না, এটা ভুল বলছেন তাহলে।
আমি তো 40 বলে ফেলছিলাম, ভুল বলছি তাইলে।
জি,
তাহলে একটু কাছাকাছি দুজনেরটাই থাকুক।
দুইজনেরটা আসলে সম্মান করে দিব 45 থেকে, কারণ 40 হলে কিছুই হয় না।
হ্যাঁ, ভিউয়ার্স তো মনে করবো ইচ্ছা করে মনে করছি। যাই হোক ভিউয়ার্স, আমি বলছিল 45, শুনছি 40।
এগুলা পাবে না, এই 45,000 টাকা আপনার ভিউয়ার্স পাবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা, ওকে,
কিন্তু তারপরে আসলে আমি এইটার বেলায় সম্মান করে দিব, আপনি যেহেতু বলছেন ওটা পার্সোনালি করে দেব।
কিছু সম্মান করে দেন। আচ্ছা, আরেকটা হচ্ছে 21-এর মডেল,
হ্যাঁ, 21-এর model, on test showroom paper, এটা পাবে 1,30,000 টাকায়।
1,30,000 টাকা, 21-এর অনটেস্ট শোরুম পেপার।
জি
আচ্ছা, তারপরে আমরা চলে আসি পালসারে।
সালাউদ্দিন ভাই, মাত্র 9-10 মাস বয়সের একটা পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, 5000 সামথিং চলা। এটা যদি পেয়ে যান আপনি মাত্র 1,75,000 টাকায়।
ভালো হয় দিয়ে দেন,
হ্যাঁ, নতুন থেকে 40,000 টাকা কমে পাবে আপনার ভিউয়ার্স এটা।
নতুন থেকে 40,000 টাকা কমে নতুন বাইক, নতুন বাইক।
জি, নতুন বাইক, 5000 সামথিং চলা, এই যে দুইটা চাবি সহ কমপ্লিট আছে। সার্ভিস বই আছে কিনা ওইটা দেখিনি। আচ্ছা
মেট্রো প্লাস
সালাউদ্দিন ভাই, LED headlight Metro Plus, on test showroom paper, মাত্র 92,000 টাকায়।
ভাই অনলি 92, 90 করে দেন, 90 করে দেন,
জি হ্যাঁ, 90 দিয়ে তো কিনছি ভাই, তারপরে কিছু খরচ আছে না?
দেন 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 90,000 টাকা, অনলি 90,000 টাকায় মেট্রো প্লাস।
আচ্ছা যান, 90,000 টাকায় দিলাম।
আচ্ছা, এনএস
এনএস এবিএস 21-এর model, on test showroom paper, মাত্র 1,25,000 টাকায়।
এবিএস 1,25,000-এ 21-এর model, on test showroom paper, ABS, ABS NS.
ABS, dual channel ABS.
NS যারা খুঁজতেছেন আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, 100% untouch engine.
এবং এটা অনেক, যেই বাইকটা যতদিনই থাকুক, দেখেন আপনি কন্ডিশনটা কেমন আছে। স্টার্ট করে দিলাম।
ভাই
এই যে এফজেডএস ভার্সন 3টা দেখছেন, এটা কিন্তু 2021-এর মডেল অন টেস্ট।
21-এর অন টেস্ট
জি, 21-এর মডেল অন টেস্ট, 21-এই কেনা, 21-এর লাস্টের দিকে কেনা, মেবি সেপ্টেম্বরের দিকে কেনা। মাত্র 1,45,000 টাকা 21 মডেল এফজেডএস ভার্সন 3,
1,45,000, এত কমে কেমনে?
1,45,000-এ, সরি 1,55,000-তে,
হায় হায়,
1,55,000-তে 21 মডেল এফজেডএস ভার্সন 3।
তাহলে 50 দিয়ে দেন যান।
না ভাই, 50 হয় না, হয় না।
হ্যাঁ হয় না
আজকে বলছি তো অল্প কিছু প্রফিটের গাড়ি দিচ্ছি, নয়তো 21 মডেল এফজেডএস ভার্সন 3 55,000 টাকায়।
তো বলে ফেললেন যে 45। ওকে, 1,55,000 টাকায় 21-এর এফজেড ভার্সন 3, তাও অন টেস্ট।
জি জি।
আচ্ছা
তারপরে দিব এই যে 23-এর জিক্সার এফআইএবিএস ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলে, এই যে 1000 মিলি ইঞ্জিন কিন্তু এটা।
1000 মিলে
জি, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 2,15,000 টাকায়।
কত টাকা?
2,15,000 টাকায় 23-এর মডেল জিক্সার এফআইএবিএস, 23-এর।
23-এর জিক্সার এফআইবিএস 2,15,000 টাকা মাত্র।
জি,
কিন্তু ভাই চালাই নিয়ে আসছে বাইকটা, এই যে দেখেন চাকা টাকা সব কিন্তু নতুন আছে। আরটিআর
এই যে যেই ভাই আরটিআর খুঁজছিলেন, এই যে আরটিআর 160 সিসি, 10 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, একদম 10 বছর, ফুল আপডেট লাইফ। এটা পাবে মাত্র 1,05,000 টাকায়।
1,05,000,
জি, ট্যাক্স 2021 মডেল, 21 মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, পেপার আপডেট, 16,000 kilometre চলা।
21 মডেল
সালাউদ্দিন ভাই, এই বাইকটা কততে পাবে জানেন?
ভাই কত?
মাত্র 2,10,000 টাকায়।
2,10,000 এফজেড এক্স পাওয়া যায়,
জি, পাওয়া যায়, এনামুল ভাইয়ের কাছে পাওয়া যায়।
মানে এনামুল ভাইয়ের কাছে আসলে পাওয়া যায়, তাই তো?
জি,
2,10,000 টাকায় এফজেড এক্স পেয়ে যাবেন,
তাও নাম্বার করা, পেপার আপডেট, মালিকানা সাথে সাথে করে নিতে হবে।
নাম্বার করা পেপার সাথে।
Discover 125 CC, on test showroom paper, 16 model, on test showroom paper, মাত্র 60,000 টাকা।
আচ্ছা, অনলি 60 ডিসকভার।
জি,
আচ্ছা
এই যে স্ট্রাইকার আছে, অন টেস্ট শোরুম পেপার,
আমারে না ভাই, আমি আমার ভাই, আমার দুইজনে কিনে লাইছে
কত এটা?
এটা মাত্র 75,000 টাকায় 21 মডেল স্ট্রাইকার।
21-এ স্ট্রাইকার 75,000 টাকা।
জি,
আপনি কি পাহারা দেন বাইক?
ভাই। আমি ভাই পাহারা দিই, হ্যাঁ এখানে আছে, এগুলো আমি পাহারা দিই।
পাহারা দেন।
এই যে দেখেন সালাউদ্দিন ভাই, মাত্র 45,000 টাকায় নাইট রাইডার ভার্সন 1।
নাইট রাইডার ভার্সন 1
হ্যাঁ, আমাদের গাজীপুরের নাম্বার করা আছে,
ওকে, আর আছে ম্যাকজেটটা কি বেচবেন?
এই যে 24-এর হায়াতি, এটি কিন্তু ডাইকা রাখছে ভাই।
ডেকে রাখছেন কে?
হ্যাঁ, এটি রোদের তাপ অনেক, এই জন্য ডাইকা রাখা।
আচ্ছা, ফুটটা মুটটা গেলে আবার ঝামেলা।
হ্যাঁ, এই সাইডে দেখেন
আচ্ছা,
24-এর হায়াতি অনটেস্ট শোরুম পেপার মাত্র 82,000 টাকায়।
82,000।
জি।
আচ্ছা, আর এটা
তারপরে আছে 17 মডেল, 10 বছরের নাম্বার করা পালসার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র 1,05,000 টাকায়।
1,05,000।
জি,
1,05,000।
এটা তো কোনো প্রবলেম পাবে না, ওই রকম প্রবলেমের গাড়ি বিক্রি করি না, সেকেন্ড হ্যান্ড হিসেবে টুকিটাকি থাকতে পারে।
আর এটা
এটা পাবে লনসিন CR3 2022-এর মডেল, এটা ব্যাংক জমা দেওয়া আছে, এটা পাবে 75,000 টাকায়।
75,000।
জি, এটা ডাবল ডিস্কের গাড়ি।
ওকে, 75,000 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার বাইকের হয়তো অনেকে বলেন দাম বেশি, আইসা এই কন্ডিশনগুলো কম্পেয়ার করবেন। আমি তো ভাই ওই যে তেল মোবিল দিয়ে একদম চকচকে রাখতে পারি না, এই জন্য আমার বাইকগুলো অত সুন্দর দেখা যায় না। কিন্তু আমার বাইকে আপনি আশা করি 5-10 হাজার টাকার কোনো কাজ পাবেন না, এরকম প্রবলেমের বাইকে আমি বিক্রি করি না জানাশোনা।
ওকে।
আমার দোকানের ঠিকানা হলো Al Madina bikes, Gazipur Chowrasta, Dhaka Road, Barsha cinema হলের রাস্তার বিপরীত পাশে। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।